দিনাজপুরের এসএসসি, দাখিল ও সমমানের পরীক্ষায় জিপিএ ফাইভ প্রাপ্ত সহ উত্তীর্ণ কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। শনিবার ত্রিশ আগস্ট সকাল সাড়ে এগারোটায় দিনাজপুর জেলা স্কুলের অডিটোরিয়ামে এই সংবর্ধনার আয়োজন করা হয়। সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে সৎ, দক্ষ ও দেশপ্রেমিক নাগরিক তৈরি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে অনুষ্ঠানে প্রায় পাঁচ শতাধিক শিক্ষার্থীকে সংবর্ধনা ক্রেস্ট ও উপহার প্রদান করা হয়।
আমরা শিবির গড়েছি পদ্মা মেঘনা।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কৃষি বনায়ন ও পরিবেশ বিভাগের চেয়ারম্যান প্রফেসর ডক্টর সোয়াইবুর রহমান। এছাড়াও ড্যাফোডিল রেসিডেন্সিয়াল মডেল স্কুলের অধ্যক্ষ মশিউর রহমান, হাবিপ্রবির ছাত্র শিবিরের সভাপতি রেজওয়ানুল হক, শহর ছাত্র শিবিরের সভাপতি মুশফিকুর রহমান, শহর ছাত্র শিবিরের সভাপতি মুশফিকুর রহমান এবং সেক্রেটারি মাসুদ রানা সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। এই প্রতিবেদনটি আপনার ভালো লাগলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। Multimedia desk, Dinajpur T V dot com.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।